দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবে গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড়জন পরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্ত দিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কইলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ বক্ষে গরিবের ভিটেখানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনায় বাড়া, দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করিলা রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে কুড়ো হাসি এসে আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল বিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খাতে। এই জগতে আয় সেই বেশি চাই আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম ওরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই দেখে দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধু শিষ্য, কত হেরিলাম মনোহর দাম কত মনোরম দৃশ্য। ক্ষুদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি, তবু সেদিন ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন সে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার স্নিগ্ধ সুমিন জীবন জুড়ালে তুমি। অবারি তোমার গগন ললার চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেও, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশি শীতল। বুক ভরা বধূ গঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করে আমি রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, ত্রিশাতুর শেষে পৌঁছনি এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শতদিক তরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহা তখনই তার এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ করিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, বাজরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে কুচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখী, তুই হেতা বসে ওরে রাক্ষসে হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরম না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনোখানে লেশ নাই অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধার সুধা রাশি, যত হাসো আর যত করো সাজ ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের গায়ে এখনো যাচ্ছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যোষ্ঠীর ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সেই জীবন? সহসা বাতাস ফেলে গেল শাখা দুলাইয়ার গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সেদানে বহু সম্মানে বাড়ে এক ঠেকানো মাথা। হেন কালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ছুটি বাঁধা ওরে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারই কলরব। চিনিল না মনে নিয়ে গেল তোরে কাটে কাঁধে তুলে লাঠি গাছ। বাবু ছিপাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ, শুনি বিবরণ করে তিনি কন মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়, বাবু কহে সে বেটা সাধু বাসে পাকা চোর অতিশয়। আমি শুনে আসি আগে জলে বাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। নমস্কার।